থাকবে <Sansicipate> না <Sansicipate>

এক ছাত্রই দের জেন্ডার নিউজ কইরা এইগুলা ফান্ড এরা আকা অকর না আর এরাই ছাত্রের পতন ঘটায়ছে আমরা ওদের ছাড়বো না কথা বলে যে দুঃখ বলি না দাদা কত হ্যাঁ

তোমরা খালি খাইবা ওই রুমের ছিটে না দিব কই গেল সেই আরাফাতার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে থাকে না থাকে যখন কোনো জায়গায় মাল নিতে চায় তখন চাই খালি আসে বোঝায় নিয়ে দুই পাশে দুইটা পুকুর আপনারা কি বলেন পুষ্কুনি বা পুকুর এটা তো চেনে

বাংলাদেশের যত উন্নয়ন আছে বিএনপি বলছে আগেতে বলবেন কারণটা কি বলতো কারণ কি

shout out